মুহূর্তে যে খবরে নজর রাখবো, তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের নামে FIR হিঙ্গলগঞ্জ থানায়। তাদের নিয়ে মন্তব্যের জের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের নামে FIR দায়ের, হিঙ্গলগঞ্জ থানায় অভিযোগ দায়ের সনাতনীদের। তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র, তার বিরুদ্ধে FIR দায়ের হয়েছে হিঙ্গলগঞ্জ থানায়। তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের বিরুদ্ধে FIR দায়ের। শামীম মোল্লা প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। শামীম, কি জানা যাচ্ছে?
সৌমজিৎ, তোমাকে প্রথমে জানিয়ে রাখবো যে কৃষ্ণনগরের একটি সভা থেকে মহুয়া মিত্রকে বলতে শোনা গিয়েছিল যে সারা বছর তৃণমূল আর ভোটের সময় সনাতনী, এই অঙ্কটা কি ভাই? লক্ষ্মীর ভান্ডারের সুবিধা প্রসঙ্গ থেকে রীতিমতো আহ মতুয়া এবং আহ বিভিন্ন মানুষকে নিয়ে কটূক্তি করতে দেখা যায়, সনাতনী ধর্মের মানুষদের নিয়ে কটূক্তি করতে দেখা যায় এবং এর পরিপ্রেক্ষিতে ইতিমধ্যেই আহ মতুয়া যারা সম্প্রদায়ের মানুষ রয়েছেন তারা আহ অভিযোগ জানিয়েছেন হিঙ্গলগঞ্জ থানায় এবং রীতিমতো হিঙ্গলগঞ্জ থানায় আহ দীপঙ্কর সরকার নামে বিজেপির মুখপাত্র, তিনি সনাতনী ধর্মাবলম্বী মানুষদের নিয়ে আহ তিনি মূলত একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন এবং মূলত তার বক্তব্য যে হিন্দু অর্থাৎ সনাতনী ধর্মাবলম্বী এবং মতুয়া ধর্মের প্রতি যেভাবে মহুয়া মৈত্র অপমানজনক মন্তব্য করেছেন, এ তারই প্রতিবাদ জানিয়ে এবং মালা নিয়ে যে মন্তব্য করেছেন তারই প্রতিবাদ জানিয়ে হিঙ্গলগঞ্জ থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে এবং এর পরিপ্রেক্ষিতে তিনি ধিক্কারও জানিয়েছেন এই বিজেপির মুখপাত্র। অজিত।
ধন্যবাদ শামীম। এই ঘটনায় বিজেপির তরফ থেকে কি বলা হচ্ছে শোনাবো আপনাদের।
কৃষ্ণনগরের সাংসদ সাংসদ মহুয়া মৈত্র যেভাবে এসসি এসটি সম্প্রদায়ের এবং মতুয়াদের নিয়ে মূলত তাদেরকে যে কটূক্তি করেছেন, তাদের মালা ব্যবহার করা নিয়ে, তাদের মালা আপনারা জানেন যে মতুয়ারা আচার মালা ব্যবহার করে, কিন্তু কিন্তু সেই আচার মালা সম্পর্কে তিনি যে কটূক্তি করেছেন এবং মহিলাদের সম্পর্কে যে ছোট কথা বলেছেন, তাদেরকে জাতপাত সম্পর্কে যে পিছনে ফেলার দেওয়ার যে কথা বলেছেন, সেটা যথেষ্ট লজ্জাজনক, নিন্দনীয়। তাই তার বিরুদ্ধে আমরা FIR লঞ্চ করার জন্য আজকে হিঙ্গলগঞ্জ থানায় আমরা কেস করলাম এবং যথার্থ এসসি এসটির ধারায় ফেলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আবেদন জানালাম।